বলতে চাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন, সেই নবীর উম্মত কোন কাফের হলেও কোন কাফেরের লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে তাণ্ডব করতে পারে না। এটা কোন মুমিনের কাজ হতে পারে না। এটা আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কোনো আদর্শ হতে পারে না। আজকে আমরা আয়োজন করছি আমাদের হৃদয়ের স্পন্দন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে র‍্যালি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমানের কেন্দ্রবিন্দু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আমাদের জান, মাল, আমাদের আত্মীয় স্বজন, আমাদের জীবনের চাইতেও আরো আরো উত্তম, আরো সম্মানিত, আরো গুরুত্বপূর্ণ। আমরা বলতে চাই, আজকের এই তালামীযে ইসলামিয়া র‍্যালি, এটা তালামীযে ইসলামিয়া তথা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মাযহাব মাসলাকের কোনো মহড়া নয়। বাংলাদেশে একটি মাত্র সংগঠন, যে সংগঠন শুধুমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য বাংলাদেশে একটি সুষ্ঠু, সুশৃঙ্খল এবং হুব্বে রাসূলের নজরানা হিসাবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র‍্যালি বাস্তবায়ন করে। তালামীযে ইসলামের এই র‍্যালি বাংলাদেশ নয়, পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চায় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন ছাড়া এদেশে, এই দেশে নয়, পৃথিবীর কোথাও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমাদের দেশের আজকের রাজনৈতিক বিশৃঙ্খলা, আমাদের দেশের হানাহানি, মব জাস্টিস সহ যাবতীয় বিশৃঙ্খলা থেকে আমাদের দেশকে, পৃথিবীর মানুষকে একটি সুন্দর পরিবেশ, একটি সুন্দর রাষ্ট্র, একটি সুশৃঙ্খল পৃথিবী উপহার দেওয়ার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের কোনো বিকল্প নাই। আমরা বলতে চাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন, সেই নবীর উম্মত কোন কাফের হলেও কোন কাফেরের লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে তাণ্ডব করতে পারে না। এটা কোন মুমিনের কাজ হতে পারে না। এটা আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কোনো আদর্শ হতে পারে না। আমরা তালামীযে ইসলামিয়া আজকের এই র‍্যালির মাধ্যমে সর্বোচ্চ সুশৃঙ্খল একটি র‍্যালি উপহার দিয়ে আমরা জানিয়ে দেব, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এই সমাজে বাস্তবায়ন করতে চাই। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা লালন করতে চাই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা রাসূলের আদর্শ আমরা প্রচার করতে চাই। সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।